হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে দেখো আমি আর আমার বান্ধবী চলে যাচ্ছি একটা জায়গায়। তো গৌরীপুর থেকে 1 ঘন্টা লাগে যেতে। তো এই রোডে এই সাইডে আমি প্রথম এসেছি। তো এত সুন্দর লোকেশন, মানে কি বলবো, অমায়িক, অমায়িক। তো সব তো ক্যামেরাবন্দি করিনি, যতটুকুন করেছি তোমরা দেখো পুরো ব্লগটা, আশা করি খুব খুব ভালো লাগবে।
আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো আমরা চলে আসলাম আলোকঝাড়ি। এখানে মেলা হচ্ছে। এখানে মহামায়া মন্দির, মহামায়া মন্দির না, মন্দিরের নাম হচ্ছে মহামায়া মন্দির, আলোকঝাড়ি। আর গৌরীপুরে ওটা আলাদা। এত সুন্দর পাহাড়ের উপরে, সামনে দেখো ফরেস্টের মতো গাছে গাছ, তার মাঝখান দিয়ে রাস্তা। কত সুন্দর। আজকের ওয়েদারটা খুব ভালো, না রোদ না বৃষ্টি, সুন্দর ওয়েদার। এই দেখো আলোকঝাড়ি মহামায়া ধাম চলে আসছে। তো আরও ভেতরে যেতে হবে কিছুটা, আমাদের গাড়ি স্টার্ট দিচ্ছে না, কী বা হলো। তো আমার বান্ধবী আর আমি দুজনেই চলে আসছি। তো এখন একটু হেঁটে যাই। তো আমরা এই যে গাড়ি এখানে রেখে দিলাম। তো আমার হেলমেটটা ঢুকছে না, তাই ওই যে বান্ধবী হেলমেটটা রাখলো, আমারটা এই যে হাতে নিয়ে এখন মন্দিরে যাব। তো চলো মন্দিরে যাই। আমাদের রাস্তায় ওই যে ফোঁটা দিয়ে দিল, ফোঁটা দিলে নাকি 10 টাকা দিতে হবে। তারপরে যে দুজনে ফোঁটা দিলাম, জোর করেই দিল আর কি, তারপর নাকি 10 টাকা দিতে হবে। তো দিলাম 10 টাকা। এই যে বাতাসা, ধূপকাঠি নেওয়া হলো। তো চলো। তো এই যে দেখো, না না, দেরি করবো না। এই দেখো কি সুন্দর ছোট ছোট পাহাড়, গাছগুলি দেখো পাহাড়ের মধ্যে। এই দেখো এই সাইডেও পাহাড়। এই যে আমরা এই যে পেছন থেকে আসছি, আর এই যে মন্দিরটা সামনে। তো আমরা এই যে ধূপকাঠি আর বাতাসা নিয়েছি, দিব। তো চলো সামনে যাই। দেখো কি ভিড় মন্দিরে, প্রচণ্ড ভিড়। এই যে দেখছো ফুল দিচ্ছে নিচে, এই জায়গায় মহামায়ার পায়ের ছবি আছে। তো এখন ফুলের জন্য কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমরা এই যে প্রসাদটা দিলাম, সুতা নিব।
দেন। তো পুজো দেওয়া হয়ে গেল, প্রসাদ দিল। চলো, এখন ধূপকাঠিটা ধরাই। ধূপকাঠি দিয়ে দিলাম। তো পুজো দেওয়ার পর্ব শেষ, পুজো দেওয়ার পর্ব শেষ। তো এখন ওই যে প্রসাদ নিয়ে নামছি, একটু ওদিকে যাই, একটু ফটো শটো তুলে চলে যাবো, দেরি করবো না। আজকে ওয়েদার এত সুন্দর, তবু প্রচণ্ড গরম, সেরকম রোদই নেই, হালকা রোদ দেখতেই পাচ্ছ। চাপা গরম একটা। তো একটু ফটো শটো তুলে চলে যাবো। পাহাড়ের মধ্যে গাছ, এই যে মন্দির, এখানে মহামায়ার পায়ের ছাপ আছে, ফুল দিয়ে ঢাকা, তাই দেখতে পাইনি। আর এই দেখো পাহাড়, পাহাড়, কত লোক। তো আমরা এই যে বেরোয় পড়ছি, প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখন যাই। তো দেখো প্রচণ্ড ভিড় হচ্ছে, মানে সময় বাড়ছে আর ভিড় বাড়ছে। দেখো চতুর্দিকে দোকানপাট আছে, লোকজন আছে, মন্দিরের ভেতরে ওই সাইডে অনেক লোক আছে। তো চলো এখন গাড়ির ওখানে যাই। তো মন্দির থেকে এখন আমরা যাব মেলায়, কারণ এই জায়গায় মেলা বসেনি, শুধু মন্দিরটাই, কারণ জায়গারও অভাব আছে, কারণ পাহাড় না, কোথায় হবে, কোন পাশে মেলা। তো এখন এই যে হেলমেট পরে মেলা হয়ে তারপর বাড়ি যাব। তো এখন আমরা স্কুটি দিয়ে চলছি। আকাশটা খারাপ, বৃষ্টি আসতে পারে। রাস্তা সুন্দর, শোনো। মেলায় আসলাম, ভেতরে ঢুকিনি, ভেতরে অনেক দোকানপাট দেখা যাচ্ছে। কোনটাকে জিজ্ঞাসা করবো নাকি? এই দেখো দোকানপত্র। হ্যাঁ, এইদিকে এই সাইডে সম্পূর্ণ মেলা। তো আমি আস্তে রাস্তা, রাস্তার দুই ধারে দোকান, আবার এদিকে ফ্ল্যাট দেখছি, দোকানের ভিতরে আছে। আর বৃষ্টি হচ্ছে, জল হয়ে গেছে।
বান্ধবী পান নিল, তার আগে দুটো মাজা নিলাম। প্রচণ্ড গরম লাগছিল, মাজা খেলাম। বান্ধবী পান ঢুকালো মুখে, আমি তো পান খাই না। তো চলো এখন যাই, মেলায় আর ঢুকবো না, মেলায় দেখি জল টল হয়েছে, এখন বাড়ি যাবো।